ইতালির আলপস পর্বতমালার গভীরে রয়েছে ছোট্ট একটি গ্রাম, viganella। শীতকালে বিশাল পাহাড়ের ছায়ায় গ্রামটি ঢেকে যায়। গ্রামের রাস্তা, ঘরবাড়ি, ক্ষেত সবকিছুই থাকে অন্ধকারে। সপ্তাহ বা মাসের পর মাস সূর্যের আলো গ্রামে পৌঁছায় না। গ্রামের মানুষ অন্ধকারের ভেতর জীবনযাপন করে। তাদের সকল কাজকর্ম চলে এই ছায়ার মধ্যেই। গ্রামটি যেন বছরের অধিকাংশ সময় অন্ধকারে সৃষ্ট এক পৃথিবী। শিশুরা শীতকালে কখনো রোদ দেখেনি। তাদের কাছে শীতকালে সূর্যের আলো যেন দূরের কোনো গল্পের জাদু, একটি জিনিস যা তারা কল্পনাতেই ছুঁতে চায়। কিন্তু 2006 সালে গ্রামবাসীরা ঠিক করল, যদি সূর্য আমাদের কাছে না আসে, আমরা নিজেরাই আলো নিয়ে আসব। তারা পাহাড়ের ঢালে স্থাপন করল একটি বিশাল আয়না, হেলিওস্ট্যাট। দৈর্ঘ্যে প্রায় 8 মিটার, উচ্চতায় 5 মিটার। কম্পিউটার নিয়ন্ত্রণে এটি সূর্যের চলার সঙ্গে ঘুরে গ্রামের স্কোয়ারে রশ্মি পাঠায়। একটি সোনালি সকালে সূর্যের রশ্মি আয়নার ওপর পড়ল। মুহূর্তেই আলো নেমে এলো গ্রামের কেন্দ্রে। অন্ধকারে ঢাকা রাস্তা, বাড়ি ও ক্ষেত হঠাৎ ভরে উঠল উষ্ণ রোদে। শিশুরা দৌড়ে বেরিয়ে এলো। হাসি মুখে তারা রোদ ছুঁতে চাইল। মনে হলো কোনো স্বপ্ন সত্যি হচ্ছে। বৃদ্ধরা নীরবে দাঁড়িয়ে দেখছিল। তাদের চোখে আনন্দের অশ্রু, মুখে শান্ত হাসি। জীবনে প্রথমবার তারা অনুভব করল শীতকালের সূর্যের উষ্ণতার সত্যিকারের অনুভূতি। Viganella শুধু একটি গ্রাম নয়, এটি মানুষের উদ্ভাবন এবং সংকল্পের প্রমাণ। যখন প্রকৃতি বাধা দেয়, মানুষ নিজের পথ তৈরি করে আলো আনতে পারে এবং সেই আলো মানুষের হৃদয়কেও উজ্জ্বল করে তোলে।